সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা ইএফটির জাতাকল থেকে হয়তোবা অতি সহসা মুক্তি পাচ্ছি না। আজ আবারও the daily ক্যাম্পাসে আরও একটি সংবাদ দৃষ্টিগোচর হলো। সেটি হচ্ছে, আমরা জানতাম যে এ সপ্তাহে জানুয়ারি মাসের বেতন এ পর্যন্ত আমরা ইএফটিতে যে সকল শিক্ষক কর্মচারী প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ লটে পেয়েছিলাম, সর্বমোট 3,49,000, 50 হাজারের কাছাকাছি, তাদের বেতনটি ছাড় দেওয়া হবে। কিন্তু নতুন করে আজকের ডেইলি ক্যাম্পাসে যেই সংবাদটুকু জানলাম, সেটি এখন আপনাদের মাঝখানে তুলে ধরছি। শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 3,80,000 শিক্ষক কর্মচারীদের মধ্যে এ পর্যন্ত 3,49,000 শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতন ভাতা প্রাপ্ত হয়েছে। এই হিসেবে জানুয়ারি মাসের বেতন নিয়ে ফের দুঃসংবাদ দিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। চলতি সপ্তাহে জানুয়ারি মাসের বেতন দেওয়ার কথা থাকলেও তা অনিশ্চয়তা তৈরি হয়েছে। পাঠানো প্রস্তাব অনুমোদন না হওয়ায় এই অনিশ্চয়তা দেখা দিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, বেসরকারি শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের প্রস্তাব গত মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে মন্ত্রণালয় থেকে এখনও সেই প্রস্তাব অনুমোদন হয়নি। ফলে চলতি মাস সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার কথা থাকলেও তা অসম্ভব হবে বলে মনে হচ্ছে না, মানে সম্ভব হবে বলে মনে হচ্ছে না। ওই কর্মকর্তা আরও বলেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ধাপ মিলিয়ে 3,49,000 শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হওয়ার পর তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে পাঠানো হবে। এরপর জিও জারি হলে শিক্ষক কর্মচারীরা জানুয়ারি মাসের বেতন তুলতে পারবেন। সেই হিসেবে চলতি সপ্তাহে বেতন হওয়ার সম্ভাবনা কম। শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতনে প্রস্তাব অনুমোদনের বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের উপসচিব বাজেট লিউজা উল জান্নাহ the daily ক্যাম্পাসকে বলেন, জানুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদন দিতে আরও 2-3 দিন সময় লেগে যাবে। প্রস্তাব অনুমোদন কেন বিলম্ব হচ্ছে জানতে চাইলে তিনি ফোন কেটে দেন। সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা প্রাপ্ত হন। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষার নানা ভোগান্তিতে পড়তে হয়, যার ফলশ্রুতিতে ইএফটির মাধ্যমে ১ তারিখের মধ্যে যাতে বেতন ভাতা পেতে পারেন, এর উপর উদ্যোগ নেন শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়। এখনও পর্যন্ত ইএফটির ভোগান্তি থেকে আসলে শিক্ষক কর্মচারীরা মুক্তি পাচ্ছেন না। কবে নাগাদ পাবেন তাও বলা অনিশ্চিত। তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানেই রাখবো। যাবার পূর্বে সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।